শীতের মিষ্টি রোদে মেকআপ ছাড়াই সামনে এলেন জয়া আহসান, সাথে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। জয়া আহসানের খ্যাতি এখন বিশ্বজুড়ে। টালিউড পেরিয়ে বলিউডও কাঁপিয়েছেন এই গুণী অভিনেত্রী। রয়েছে বলিউডেও তাদের সঙ্গে ওঠা বসা, পারিবারিক সখ্যতাও রয়েছে কারো কারো সঙ্গে। বলিউডের জনপ্রিয় নির্মাতা করণ জোহর জয়াকে সিনেমার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু জয়া তা করেননি। জয়াকে নিয়ে রয়েছে প্লাস্টিক সার্জারি করার মতো গুজব। এবং রিসেন্টলি শাকিব খান এবং তার নিজস্ব ব্যক্তিগত কিছু মুহূর্তের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে পড়েছে। দর্শক বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাকিব খান এবং জয়া আহসানের অন্তরঙ্গ কিছু মুহূর্তের ছবি। সম্প্রতি তার আপেল হাতে নিয়ে একটি ছবি বেশ আলোচনা সৃষ্টি করে। তার পোশাক নিয়ে সম্প্রতি সমালোচনা হয়েছে, বিশেষ করে তার পোশাকের ডিজাইন নিয়ে। ভারতের আমরা দেখেছি উর্ফি জাভেদ নামের একটি মেয়ে এবং খুশি মুখার্জি, তারা কিন্তু আপত্তিকর ছবি দিতেই আসলে পাপারাজিদের কাছে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাদেরকে আপত্তিকর পোশাকে আসেন যাতে করে তাদেরকে নিয়ে আরও বেশি আলোচনা হয় এবং তারা ভাইরাল হয়। ভাইরাল হবে জেনেই তারা এমনটি করেন। কিন্তু দর্শক বন্ধুরা, আমরা জানি না যে শাকিব খান কেন এই এত ভোরবেলার একটি ছবি যেখানটাতে জয়া আহসানকে দেখা যাচ্ছে, তিনি বলেছে যে শীতের মিষ্টি রোদে মেকআপ ছাড়া, এবং সেই ছবির সাথে শাকিব খান একসাথে, তার মানে অবশ্যই তাদের ভিতরে অন্তরঙ্গ কোনো মুহূর্ত গেছে বলেই কিন্তু এত ভোরবেলা এই ছবিটি তারা প্রকাশ করেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন জয়া আহসান এবং শাকিব খানকে নিয়ে? এটি কি শুধুই গুঞ্জন নাকি বন্ধুত্ব? কি মনে হয় লিখে পাঠাতে পারেন আপনাদের এই ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।